প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে কথাগুলি তুলে ধরছি সেই কথাগুলি হলো এরকম যে ইসলাম সুন্দর শান্তির একটা পথ। আসলে আমাদের দেশে হেফাজতে ইসলাম, আর হেফাজতে ইসলাম যে নাম দিয়েছে, ইসলাম হেফাজতকারী একমাত্র আল্লাহ। আর মানুষ কতিপয় একত্রিত হয়ে বলছে হেফাজতে ইসলাম। আসলে ইসলাম হেফাজত করা মানুষের কোনো দায়ভার না, সম্পূর্ণ আল্লাহর হাতে। তাই আল্লাহ সৃষ্টিলগ্ন থেকে যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে, আর প্রত্যেকটা নবী রাসূলের কাছেই একমাত্র ইসলামের হেদায়েতের ভার দিয়েছে। নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের প্রায় পনেরোশো বছর পেরিয়ে গেছে। এখন কতিপয় মোল্লা মুন্সি মুফতি যারা দাবি করছে একমাত্র পাঠ্য জ্ঞান দ্বারা, তাদের ভিতরে কোনো আধ্যাত্মিক জ্ঞান নেই। তারা বলতে চায় হেফাজতে ইসলাম নাকি মোল্লা মুন্সিরা। আসলে মোল্লা মুন্সিরা কোনোদিন ইসলামকে হেফাজত করতে পারবে না। তারা ইসলামের দিক নির্দেশনাগুলো পাঠ্য অনুযায়ী বলতে পারবে, কিন্তু আধ্যাত্মিক অনুযায়ী না। আর পনেরোশো বছর আগে কি ঘটছে সেগুলো সঠিক তারা দিতে পারবে না, দিতে পারবে একমাত্র পাঠ্যের মাধ্যমে। তাই যারা বলতেছেন হেফাজতে ইসলাম, তারা সঠিক না। সঠিক ইসলামকে হেফাজত করার জন্য তারা না। ইসলামকে হেফাজত করার জন্য নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পরপরই একমাত্র বেলায়েতের ধাত, বেলায়েতের দাহন বাহন বড় পীর পীরানে পীর দস্তগীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী, মাহবুবের সোবহানী, কুতুবের রব্বানী, এলাই রেলাই খাজা চান্দুরি শেখ মহিউদ্দিন, জানা নাম আপনারা শুনছেন যে ওনাকে বেলায়েতের ইমাম রূপে দুনিয়ায় প্রেরণ করেছে। সে দীর্ঘ কথা, আমি দীর্ঘ কথা আপনাদের সামনে বলতে চাই না। কতিপয় লোকজন হেফাজতে ইসলাম বলে বাংলাদেশটাকে গোলাটে করে রাখছে, ছোট্ট একটা বাংলাদেশ। এখানে দেখছি ওহাবি, খারেজি, কওমি, এজিদি, এই যে হেফাজত ইসলামিক দল, বিভিন্ন রকমের ইসলাম এর নাম দিয়া তারা দেশ দখল করতে চায়। আসলে ইসলামের কাজ নয় দেশ দখল করা। দেশ নেতৃত্ব দিবে দেশের গণ্যমান্য ব্যক্তিগণ, যারা দেশ সম্বন্ধে বুঝে, রাষ্ট্র সম্পর্কে বুঝে, জনগণের মনের কথা বুঝে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারে, তারাই হলো একমাত্র দেশের কর্ণধার। আর এই মোল্লা মুন্সিরা যেভাবে কন্দল করে দেশটাকে একটা গোলাটে পরিবেশে তৈরি করছে, তারা একসময় সাধারণ মানুষের ভিতরে আতঙ্ক তৈরি করে দিছে। এমন এক আতঙ্ক তৈরি করে দিছে, কেউ বলে হেফাজত ইসলাম, কেউ বলে জামাত ইসলাম, আবার কেউ বলে কওমি ইসলাম, কেউ বলে খারিজ ইসলাম। এই ধরনের বিভ্রান্তির মধ্যে সাধারণ মানুষদেরকে ফেলাই দিছে। আসলে সাধারণ মানুষগুলা একটা কঠোর বিভ্রান্তির মধ্যে পড়ে আছে ধর্ম নিয়ে। ধর্ম যার যার পথে শেষে চলবে। ধর্মের কাজ হলো একমাত্র উনি ওনার সৃষ্টিকর্তাকে কিভাবে স্মরণ করবে, কিভাবে উনি খুঁজবে, সেটা ওনার নিজের ইখতিয়ার। জানে না কে সৃষ্টির মালিক একজন আছে, সকলেই জানে। তাই আমি এই এই যে হেফাজতে ইসলাম, এটাকে আমি সুন্দর মনে করি না। আর এ নিয়ে কন্দল আমাদের দেশে অনেক বাড়াবাড়ি হইতেছে, এগুলো পছন্দ করি না। আমি ইসলাম পছন্দ করি, কিন্তু এই যে ইসলাম হেফাজত করবে এই ধরনের একটা দল, এ ধরনের দলবল আমি পছন্দ করি না। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার কথাগুলো ভালো লাগলে দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই কথাগুলো শুনবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা রাখি সামনের দিকে আপনাদেরকে নতুন নতুন কথা দেব। এই আশাবাদ রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।